সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লি সাল্লাম মদিনে আসলেন দেখলেন মদিনের লোকেরা মহারামের শ্যাম থাকছে তিনি বললেন ব্যাপার কি তোমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকো কেন তখন মদিনের লোকেরা ইহুদি খ্রিস্টান বলল আরে এই দিন তো বড় দিন আপনি জানেন না এই দিনে আল্লাহ ফেরানকে ডুবিয়ে দিয়েছে মশাকে বাঁচিয়ে দিয়েছেন এই দিন না আল্লাহ ফেরন তার সদল বলে ডুবে গেছে এই দিনে মশা তার সদল বলে বেঁচে গেছেন যার কারণে মশা সুক্রিয়া আদায় করে সিয়াম থেকে ছিলেন আমরাও সিয়াম থাকি তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আমরা এ বেশি হক রাখি মশার সন্না পালন করো তো তোমাদের চেয়ে আমরাও সিয়াম থাকব সুক্রিয়ার জন্য তখন সাহাবিগণ বলছেন বলেন কি আমরা সিয়াম থাকবো মানে আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে আবার সিএম থাকবেন মানে আপনি বলছেন তাদের বিরোধিতা করতে হবে আবার আমরা মহারামের দশ তারিখে সিএম থাকবো মানে এই দিন তো তাদের বড়দিন দিন ও আচ্ছা আচ্ছা থামো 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 লাইন বা কাবেলিন আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও সিএম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া তাই হলো মহরমের দুই দিন স্যাম সমন দিনী ভাইবোন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন কেউ যদি মোহরামের স্যাম থাকে আমি আশা করছি তার বিগত এক বছরের পাপ ক্ষমা হবে রাসুল সাল্লা সাল্লাম বলেন কেউ যদি আরাফার দিনে একদিন স্যাম থাকে তাহলে তার আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে এই কথাটা একটু মনোযোগ সহকারে দেখো তো একটু সারা বছর শ্যাম পালন করার দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রতি মাসে তিনটে তাহলে কি হবে সারা বছর শ্যাম পালনের নেকি হবে এক রামাজান এবং প্রতি মাসে তিনটে মহিলাদের হাইজের কারণে যদি তেরো চোদ্দো পনেরো না হয় আঠারো বিশ হলে কোনো সমস্যা নেই দুই রামাজান এবং সওয়ালের ছয়টা রামাজান এবং সওয়ালের ছয়টা তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে একটু বলেন তো দেখি সারা বছর শ্যাম পালনের কয়টা পদ্ধতি দুইটায় এক রামাজান এবং প্রতি মাসের তিনটে দুই রামাজান এবং সওয়ালের ছয়টা যাদের হায়েজের কারণে রামাজানের দু চার পাঁচটা ছুটে গেছে তারা পরে করবে জীবনে কোনো একদিন করলেও হবে সম্মানিত দিনই ভাই বোন চলে একটু থামো ব্যস্ত হচ্ছ কেন আমি তো এখান থেকে রাজশাহী গিয়ে ক্লাস নেবো ইনশাআল্লাহ তো আমার অতীতের নীতি ওই নীতিতেই আছে ইনশাআল্লাহ এসেছি গাইবান্ধা থেকে জুমার খুদ্দায় উপস্থিত হয়েছি কুমিল্লা এক বাড়িতে দাওয়াত ছিল শহরে চকবাজারে ওখান থেকে দাওয়াত শেষে এখানে এসেছি এখন কথা বলছি কথা শেষে ইনশাআল্লাহ রাজশাহী ফিরে যাব কেলাস ধরবো ইনশাআল্লাহ তো আমি তো ব্যস্ত হইনি তুমি এত ব্যস্ত হচ্ছ কেন একটু কথা বলি বলতে পারো আরাফার দিনের এত দাম কেন আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হয় কেন সম্মানিত দিনই ভাই বোন বলতে পারেন জলহিজার প্রথম দশ দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি কেন রামাজানের শেষের দশ দিনের চেয়ে জলহিজার প্রথম দশ দিন অনেক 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 বেশি দামি আব্দুর সাহেব কথা কি ভুল হয়ে গেল জিনা কথা ভুল হয়নি নি রামাজানের শেষ দশকের চেয়ে জল প্রথম দশক বেশি দামি রামাজানের শ্যাম ফরজ করতে হবে করেন শেষের দশ দিন দামি কেন লায়লাতুল লু আছে এই জন্য তো জুলহির্জার প্রথম দশ দিন দামি কেন তিনটে আছে এই জন্য এক আরাফা আছে সেই জন্য দুই হজ আছে সেই জন্য তিন কুরবানি আছে সেই জন্য ভুলেও ভাগাতে কুরবানি দিল না কুরবানি কিন্তু অনেক বড় নেকির কাজ জলহির্জার প্রথম দশ দিন রামাজানের শেষ দশকের চেয়ে দামি কেন এক আরাফা আছে জন্য দুই হজের দিন আছে সে জন্য তিন কুরবানি আছে সে জন্য রামাজানের শেষ দশক পিছিয়ে পড়ে গেল কেন মাত্র একটাই জিনিস আছে সে জন্য সেটা কি শুধু লাইলাতুল কাদর এরপরে যেদিন জলহিত আসবে সেদিন থেকে প্রস্তুত থাকবেন এক তারিখ থেকে একটা না নয় দিন শ্যাম থাকতে হবে নয় দিন শ্যাম থাকতে হবে একটা না এবার চলেন সম্মানিত দিনী ভাই বোন সাবান মাসে চলে আসলাম এটাই হলো আপনাদের সাথে এবার আমি মিশে যাচ্ছি সারা পৃথিবীর বাঙালি অনলাইনে যারা আমাদের সাথে আছেন সারা পৃথিবীতে যারা এখন কথা শুনছেন আমার সাথে আছেন পরবর্তীতে অনলাইনের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে যারা অবগত হবেন আমি তাদেরকে বলছি আল্লাহর নবী শাবান মাসে কীভাবে শ্যাম থাকতেন আয়েসার আনহা বলেন ক্যান্নবী ও সাল্লি সেরসুমা শাবান আকুল্লাহুল আল্লাহর নবী পুরো শাবান শ্যাম থাকতেন আয়েসরা জি আল্লাহু তাল আনহা বলেন কানেন বিহু সাল্লাহসাল্ম ইয়াস উম ও সাবানা ইল্লাহ কালীলা আল্লাহনবী পুরো সাবান শেয়াম থাকতেন তবে মাঝে মধ্যে শেষে কয়েকটা বাদ দিতেন ও মুসলমান জিল্লাহু তাল আনহা বলেন আল্লাহর নবী পুরো দুই মাস সেয়াম থাকতেন সাবান ও রামাজান এবার বলি সাবান মাসে বেশি বেশি শিয়াম কেন আল্লাহর নবী ও সামনে জায়েদ বলেন আল্লাহর নবী আপনি শ্রাবণ মাসে বেশি শ্যাম থাকেন কেন শোনো শ্রাবণ এমন একটি মাস যাতে রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় যাতে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয় আর আমার মন চাই আমিও রিপোর্ট পেশ করি শ্যাম অবস্থায় এই জন্য শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম থাকি আমরা শেষে চলে আসলাম সম্মানিত দিনী ভাই বোন ও জামিয়া সালাফের বিষয়ে আজকে একটা কথা ছিল সেটা হলো যে আমি তো শুধু জামিয়া সালাফিয়ার সম্মেলনে আপনাদের দানের কথা বলি তো এরপরে আমি আপনাদের এই ছোটনা সম্মেলনেও জামিয়া সালাফিয়াই দানের কথা বলবো আপনারা এখন বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করবেন তারপরে আমি দোয়া পড়ব সেটা দশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক আমিও বৈঠকি দানে অংশগ্রহণ করছি তোমরা যারা এখানে আছো একজন দাঁড়াও যারা এইখানে এতে আছে স্টেজে আছে তারা অংশগ্রহণ করবে মাঠে যারা আছেন তারা সবাই মাঠে যারা এই বস এই বসো কয়েক মিনিট দুই তিন মিনিট বৈঠকে বৈঠকই দান সবাই অংশগ্রহণ করবেন ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে হোক সেটা দশ টাকা হোক সেটা পঞ্চাশ টাকা হোক সেটা একশো টাকা হোক সেটা পাঁচশো টাকা সবাই আসবো রূপগঞ্জ সম্মেলনে আর বৈঠকি দানে সবাই অংশগ্রহণ করব সেটা যতই কম হোক সেটা যতই বেশি হোক সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম এই ছেলে আমি একটু দোয়া পড়ি তারপরে এরা যাচ্ছে আপনাদের কাছে যাক এদের যাওয়া শেষ হোক আমি তারপরে দুয়া পড়ছি সম্মানিত দিনই ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম সাপ্তাহিক রিপোর্ট ধরার জন্য বৃহস্পতিবার সোমবার সে থাকতেন সাপ্তাহিক রিপোর্ট পাত নাকি পাস পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আর বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে যার কারণে আল্লাহ রসুল যার কারণে আল্লাহ রসুল মাসে বেশি বেশি সিয়াম থাকতেন এবং বৃহস্পতিবার সোমবার স্যাম থাকতেন সম্মানিত দিনী ভাই আমাদের বৈঠকি দানে আপনারা সবাই অংশগ্রহণ করবেন জামিয়া সালাফের কল্যাণ স্বার্থে হোক সেটা সবচেয়ে বেশি হোক সেটা সবচেয়ে কম আমি সকল দিনই ভাই বোনকে